পুরো আপনি আওয়ামী রেজিমকে ব্যাখ্যা করেন, একটা দিয়ে ব্যাখ্যা করতে পারবেন, সেটা হচ্ছে পারভার্সন এবং রিভেঞ্জ। যারা বাকশাল করেছিল তারা ব্যর্থ হয়েছিল এবং সেটার অংশ হিসেবে একটা খুব মর্মান্তিকভাবে একটা জাতীয় ট্র্যাজেডি হয়েছিল। শেখ মুজিবের পরিবার নিহত হয়েছিলেন, খুবই ট্র্যাজিক এবং মর্মান্তিক এবং যার বিচারযোগ্য অপরাধ। কিন্তু তার তো রিভেঞ্জ আছে, এবং রিভেঞ্জ আছে বলে বাংলাদেশের মানুষকে কোনো শান্তি দেন নাই। এত বিদ্যুৎ, এত উন্নয়ন, তবুও আমাদেরকে উনি বলছেন কাঁঠাল দিয়ে মাংস খেতে, উনি বলছেন কুমড়া দিয়ে বেগুনি বানাতে, উনি কোনো অসুবিধা দেখতে পাননি। এবং উনি কিশোর তরুণদের হত্যা করেছেন এবং এই পুলিশ চেয়েছে আরো হত্যা করতে, কিন্তু ওই যে একটাকে মেরে আরেকটা এসে দাঁড়ায়, যায় না তো। এই যে আলাদা করে টার্গেট করা স্নাইপার দিয়ে কিশোর তরুণ মাসুমকে, এটার মধ্যে যে পারভার্সন আছে, এই পারভার্সন তো এই ফ্যাসিবাদী রাজনীতির পারভার্সন, যেটা আরো অনেককে ব্যাধিগ্রস্ত করেছে, যার ইনফেকশন অনেকের মধ্যে চলে গেছে এই সমাজের মধ্যে এবং সাংবাদিকতার মধ্যে। এটাই হচ্ছে সবচেয়ে ভয়াবহ এবং সেখান থেকে এই সাংবাদিকতা এখনো মুক্ত হয়নি। যারা বাকশালে যোগদান করেছিল, তিনি ছাত্রলীগ পরিচয়ে যোগদান করা বামপন্থী আছেন, যুবলীগ পরিচয়ে যোগদান করা বামপন্থী আছেন, তিনি বাংলাদেশের একজন খুব বড় সম্পাদক। এখন তিনি আজকে তিনি আওয়ামী রেজিমের সহযোগী ছিলেন, মানে খুবই কৌশলীভাবে। এখন আপনি তাকে কিভাবে বলবেন? এখন আমরা ব্যক্তিকে, পত্রিকাকে টার্গেট করার বিপক্ষে। প্রথম আলো বলেন, ডেইলি স্টার বলেন, সব পত্রিকাকে থাকতে হবে, কিন্তু কিভাবে থাকতে হবে এই প্রশ্নটা ছাড়া আমরা এই স্ফিংসের যে স্ফিংসীয় কোশ্চেন, এটার সামনে না পার না হয়ে যেতে পারবো না। আমরা যা যেভাবে আছে বাংলাদেশের সংস্কার না হয়ে কেউ যেতে পারবে না। আমি যে পত্রিকায় কাজ করতাম সেখানে সম্পাদক হুমকি দিতেন, তোমাকে ডিজিএফআই দিয়ে পিষে মেরবো রিপোর্টারদের। সেই রিপোর্টাররা চারজন দাঁড়িয়ে মালিকের সামনে তাকে যে বলেছে যে আমাকে উনি এই বলেছেন, তারপর তার চাকরি যায়নি। তারা তারপর এই রিপোর্টার বললো একজোট হয়ে 12-14 জন তার রুমে গেছে যে আপনি যদি থাকেন পরিস্থিতি কী হবে আমরা জানি না, আপনি চলে যাবেন। মালিক পক্ষ না, কোনো পক্ষ না, কমিউনিটি রিপোর্টাররা নিজেরা দাঁড়িয়ে তাদের পত্রিকাকে মুক্ত করেছে। তো সাংবাদিকতা হচ্ছে যে কোলাবোরেটরশিপ ছিল তাদের, প্রচন্ড গণহত্যায়, লুণ্ঠনে, নির্যাতনে, ফ্যাসিবাদ প্রতিষ্ঠায়, ন্যারেটিভ তৈরিতে ছিল তারা। তাহলে সেই আমরা আমাদের পেশাকে মুক্ত করার দায়িত্ব কি ওই ইউনূস সরকারের, তথ্য মন্ত্রণালয়ের? আমরা কেন পারছি না? আমাদের বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে সেই মূল সংস্কারের জায়গাটা, সেটা হচ্ছে যে বাংলাদেশে গণতন্ত্র নাই মানেটা কি, ফ্যাসিবাদ মানেটা কি, যে সব কিছুর একচেটিয়াকরণ করা হয়েছে।
রাষ্ট্র হয়ে গেছে ভায়োলেন্সের একচেটিয়া লাইসেন্সধারী কর্তৃপক্ষ। আওয়ামী লীগ যতদিন একচেটিয়াভাবে ভায়োলেন্স করার, সন্ত্রাস করার ক্ষমতা এনজয় করেছে, ততদিন আওয়ামী লীগ টিকে ছিল। যখন একটা মরে আরেকটা এসে দাঁড়ায়, মানে একচেটিয়া ভায়োলেন্সের এই পাওয়ার আর আওয়ামী লীগের নাই। পাল্টা ভায়োলেন্স কিন্তু জনগণ করেনি, ছাত্ররা করেনি। এরকম অহিংস আন্দোলন কোনোদিন কোনো দেশে দেখাও যায়নি, এত মানুষের অংশগ্রহণ, কিন্তু আবার অহিংস। অল্প মানুষ নিয়ে অহিংস থাকা যায়, লক্ষ লক্ষ মানে মিলিয়নস অফ পিপল আপনি অহিংস থাকতে পারেন না, তবুও হয়নি। কিন্তু পাল্টা, তার মানে এর কোনো জায়গায় ভায়োলেন্স করার পাওয়ারটাও ভেঙে পড়েছিল।